হাতে কাটা Semai Pitha বা চুষি পিঠার সম্পূর্ণ একটি ইউনিক রেসিপিতে সবাইকে স্বাগতম। দুধে ভেজানো বা রসে ভেজানো চুষি পিঠা তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে চুষি পিঠা তৈরি করে কি কখনো খেয়েছেন? কোনো রকম চালের গুঁড়া, আটা, ময়দা ছাড়াই এইভাবে চুষি পিঠা তৈরি করে কাউকে খাওয়ালে আজীবন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়ে থাকে। মাত্র দুইটি উপকরণ দিয়ে অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়। তাই এই শীতের সিজনে নতুন এই রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। তো দেরি না করে চলুন তাহলে দেখে আসি লোভনীয় স্বাদের মজাদার এই চুষি পিঠার ইউনিক রেসিপিটি। এই রেসিপি তৈরি করার জন্য আমি কোনো রকম চালের গুঁড়া, আটা বা ময়দা ব্যবহার করব না, শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আমি এখানে এই সুজিটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের সুজি নিতে পারেন। এখন এই সুজিটাকে একটু ভেঙে নিব ব্লেন্ডারের জারে দিয়ে। খুব বেশি মিহি করবো না, জাস্ট একটু হালকা গুঁড়া করে নিব। জাস্ট এক মিনিট কিন্তু ব্লেন্ড করলে হয়ে যাবে। তো আমি এটাকে ব্লেন্ড করে ফিরে আসলাম। কতটুকু ব্লেন্ড করে নিয়েছি বা কতটা মিহি করে নিয়েছি সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু একদমই বালুর মতো যেমন একটু দানা দানা থাকে তেমনটা আছে, খুব বেশি কিন্তু মিহি করে নিইনি। আপনারা চাইলে কিন্তু এমনি সুজিটা রান্না করতে পারেন, তবে এভাবে করে নিলে কিন্তু সময়টা একটু কম লাগে আর ভালো হয়, রেজাল্টটা ভালো আসে। আমি যেহেতু হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি, এই জন্য দুধ নিয়েছি এখানে এক কাপ পরিমাণ। এখন এই দুধের ভিতরে আগে থেকে যে মিহি করে রেখে দিয়েছিলাম সুজি সেটা দিয়ে দিব। আর এখানে কিন্তু অবশ্যই এক চিমটি পরিমাণ লবণ দিতে হবে, আপনারা আগে থেকে দিবেন, আমার খেয়াল ছিল না, এই জন্য এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লো রাখতে হবে। এখন অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে একটু এভাবে মিশিয়ে নিব। সুজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না, মানে পরবর্তী স্টেপটা কিন্তু ভালো হবে না। এই জন্য কিন্তু সুজিটা খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো একটু সময় নিয়ে এভাবে করে মিশিয়ে নিব। আর সুজিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশালে কিন্তু এরকম দলা বেঁধে যাবে না, আমার মতো ভুলটা করবেন না আপনারা। অল্প অল্প করে দিবেন এবং এক হাত দিয়ে নাড়াচাড়া করবেন, সেক্ষেত্রে কিন্তু আর দলা বেঁধে যাবে না। তো এটাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিব। আর চুলা আঁচটা কিন্তু এখনও অন করা আছে আর লো পর্যায়ে দেওয়া আছে। তো এভাবে করে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিটের জন্য। যখন এরকম চুলা থেকে নামিয়ে মানে প্যান থেকে ছেড়ে আসবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিলাম। এখন এটাকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো। আর একদমই গরম অবস্থায়, মানে হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু এটাকে খুব ভালোভাবে মতে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে স্মুথলি মানে ইয়ে হবে না, এজন্য কিন্তু খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে মথে নেবেন। তো আমি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন যখন কুসুম গরম অবস্থায় আছে তখন আমি অল্প একটু ঘি দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও মথে নিব।
এটা যদি খুব ভালোভাবে মথে না নেন সেক্ষেত্রে কিন্তু ফেটে যাবে, রেসিপিটা খুব ভালো হবে না। অবশ্যই কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে, আমি বারবারই বলছি। তো এটাকে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিব। আর আমি বেশ কিছুটা এভাবে লম্বাটে করে শেপ করে নিয়েছি, তাহলে কিন্তু চুষি পিঠা তৈরি করতে খুব সময় লাগে না। আপনারা কম বেশি সবাই কিন্তু অলরেডি চালের যে চুষি পিঠাটা তৈরি করে সেটা তৈরি করেছেন। তো কীভাবে তৈরি করতে হয় তারপরে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। যারা হাত দিয়ে পারবেন না, মানে শেপ দিতে পারবেন না, তারা কিন্তু এভাবে ছোটো একটু টুকরো নিয়ে হাতের মাঝে দিয়ে এভাবে করে একটু চাপ দিলে দেখবেন সুন্দর একটা শেপ হয়ে আসবে। এই যে দেখুন। তবে এভাবে যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লাগবে, তাই আমি চেষ্টা করি সবসময় এভাবে চুষি পিঠাগুলো তৈরি করতে। জাস্ট হাতের ভিতরে নিয়ে এভাবে একটু ঘষা দিবেন, দেখবেন যে খুব সহজে পিঠাটা তৈরি হয়ে যাবে, মানে ডিজাইনটা চলে আসবে। আর যারা একেবারেই পারেন না তারা কিন্তু হাতের তালুতে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়ে এভাবে ডলা দিতে পারেন বা এরকম শেপ দিতে পারেন। তো আমি যেহেতু এটা তিনবার তৈরি করেছি এজন্য আমার কাছে ইজি মনে হয়। প্রথমবারে একটু সমস্যা মনে হয়, কিন্তু দ্বিতীয়বার বা তৃতীয়বার যখনই বানাবেন দেখবেন যে এটা একদমই স্মুথলি আপনারা বানাতে পারবেন। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। সেমভাবে আমরা চুষি পিঠা যেভাবে তৈরি করি সেভাবেই কিন্তু তৈরি করে নিলাম, তবে সেটা চালের গুঁড়া দিয়ে হয় আর এটা কিন্তু আমি সুজি দিয়ে করেছি। আর অবশ্যই কিন্তু উপরে একটু চালের গুঁড়া দিয়ে দিবেন, তা না হলে কিন্তু একটা একটার গায়ে লেগে যাবে, তখন কিন্তু আর ছাড়ানো যাবে না। এই কাজটা কিন্তু অবশ্যই আপনাদের করে নিতে হবে। দেখুন আমি এভাবে রেখে দিয়েছিলাম, যে কারণে কিন্তু একটার একটার গায়ে লেগে এভাবে লেগে আছে। তাই চালের গুঁড়া দিয়ে অবশ্যই কিন্তু এটা রাখতে হবে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। আর এখানে যেহেতু চালের গুঁড়া মেশানো আছে, এভাবে কিন্তু রেসিপিটা তৈরি করলে একদমই ভালো লাগবে না। তাই এটাকে আমি একটা স্ট্যান্ডার দিয়ে বাকি যে চালের গুঁড়াটা আছে সেটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। দেখুন এভাবে একটু মিশালেই কিন্তু দেখবেন বাকি যে এর গায়ে চালের গুঁড়াটা আছে সেটা নিচে পড়ে যাবে। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা করে নেবেন। তো এটা করার পরে দেখুন এর গায়ে কিন্তু আর একদমই চালের গুঁড়াগুলো নেই, আর দেখতে মাশাআল্লাহ করে কতটা ঝরঝরে হয়েছে। এখন কিন্তু আর একটা আরেকটার গায়ে লেগে যাবে না। তাই আগে থেকে আপনারা অবশ্যই চালের গুঁড়াটা দিয়ে দিবেন এবং পরে এই কাজটা করে নেবেন। তো সবগুলো আমি এখানে রেডি করে নিলাম। আর দেখুন শেপটা মাশাআল্লাহ করে কত সুন্দর এসেছে। এখন চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি। এখন আগে থেকে যে চুষি পিঠাটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে চুষি পিঠা তো দুধে বেশি মানে দুধে ভেজানো হয় বা খেজুর রসেও ভেজানো হয়, কিন্তু আমি কেন তেলে দিয়ে এটাকে ভাজতেছি একটু পরে বুঝতে পারবেন। তো এটাকে দিয়ে কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু দেখবেন নিজে থেকে এটা উপরে ভেসে উঠবে। তখন একটু নাড়াচাড়া করে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিলেই কিন্তু হবে।
আর নিজে থেকে কিন্তু এগুলো উপরে ভেসে উঠবে, চামচ দিয়ে নাড়াচাড়া করারও দরকার নেই। জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো রেখে দিলে দেখবেন এটা নিজে থেকে উপরে ভেসে উঠবে। তখন একটু নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নিব। এগুলো কিন্তু কালার করা ভাজা যাবে না, জাস্ট এমনি সাদা অবস্থায় এটাকে নামিয়ে নিব। তো সবগুলো আমি সেমভাবে ভেজে উঠিয়ে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং পৌনে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। সাথে দুইটা এলাচ দিয়ে দিব, অনেক সুন্দর ফ্লেভার আসবে। আর আগে থেকে আমি যেগুলো ভেজে রেখেছি তো সেগুলোর কালার কিন্তু কিছুটা এমন হয়েছে, আর এগুলো কিন্তু ভেঙেও যাবে না, এতটাই এমন করে ভেজে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পরে এমনিতেই শক্ত হয়ে যাবে। তো জাস্ট একটা বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। ফুটান্ত গরম এতে কিন্তু দেওয়া যাবে না, একটু নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে তারপরে কিন্তু এই চুষি পিঠাগুলো দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে। তো সবগুলো চুষি পিঠা আমি দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ করে দেখুন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চুষি পিঠার ভিতরে রসটা ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এই শীতের সিজনে চুষি পিঠার ইউনিক রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আর এগুলো একদমই কিন্তু নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাই ভিন্ন ধরনের এই ইউনিক রেসিপি কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে দেখতে পারেন, কতটা মজার হয়ে থাকে। আমার কাছে তো এমনি যে দুধে ভেজানো চুষি পিঠা তার থেকে এই চুষি পিঠাটা বেশি ভালো লেগেছে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।